মানুষের মধ্যে সম্পর্ক জন্মায় শব্দে নয়, মুহূর্তে। দুজন মানুষ যখন কোনো কারণ ছাড়াই একে অপরের দিকে ঝুঁকে আসে, তখনই শুরু হয় সেই নীরব সেতু, যার ওপর দাঁড়িয়ে হৃদয় একে অপরকে চিনে নেয়, বুঝে নেয়, বদলে ফেলে। সম্পর্কে ডুবে থাকা মানুষগুলো অন্যদের মতোই হাসে, কাঁদে, রাগ করে, তবু তারা সত্যিই আলাদা। কারণ তাদের ভেতরে কোথাও এক অদ্ভুত মিলন ঘটে যায়। একজন যখন বদলায়, অন্যজনও অকারণে বদলে যায়, যেন দুজনের আত্মা নীরবে একে অপরের ভেতরে অচিন আলো রেখে যায়। একজন খোলা চুলে স্বস্তি খুঁজে পায়, আর হাওয়ায় চুল এলোমেলো হয়ে গেলে আরেকজন নিঃশব্দে চুল গুছিয়ে দেয়, যেন যত্নই হয়ে ওঠে প্রেমের প্রথম ভাষা। রাতে একজনের ঘুম না এলে আরেকজন নীরবে হাত বাড়িয়ে দেয়। শব্দহীন এক আশ্বাসে অর্ধেক ক্লান্তি মিলিয়ে যায়। কেউ কাউকে ঘুম পাড়ায় না, তবু দুজনের নিঃশ্বাস সমান হলে ঘুম নিজে থেকেই এসে দুজনের মাঝখানে বসে পড়ে। একজন বই হাতে নিয়ে সময়কে থামিয়ে রাখে, আরেকজন নীরবে বাতিটা একটু উঁচু করে দেয়, যেন চোখে আলো কম না পড়ে। এভাবেই রাত্রিগুলো নরম হয়ে ওঠে, এভাবেই সম্পর্কের ভেতরে আলো বদলায়, আকাশ বদলায়। বৃষ্টি নামলেই একজন ছাতা তোলে, আরেকজন ছাতা ফেলে রেখে ভিজতে ভালোবাসে। শেষে দুজনেই অর্ধেক ভেজা, অর্ধেক শুকনো। সম্পর্কও যেন তেমনই, ভিন্নতা মিলেই যেখানে সমতা জন্ম নেয়। মানুষ যত্ন করতে শিখলে ধীরে ধীরে বদলে যায়। চোখের নিচে জমে থাকা ক্লান্তি নরম হয়ে আসে, গলার স্বর কোমল হয়, বসার ভঙ্গিতে এক ধরনের নিশ্চয়তা জন্মায়, আর শরীরের ভাষা শান্ত হয়ে যায়, যেন ভালোবাসা ভিতরের মানুষটাকে একটু একটু করে সরল করে তোলে। দুজন পাশাপাশি বসে জানালার বাইরে বৃষ্টি দেখে। অপ্রকাশিত কথারও প্রয়োজন পড়ে না, বৃষ্টির শব্দেই তাদের গল্প হয়ে ওঠে। চুপ থাকার মধ্যেও যেন হাজারো বাক্য জন্ম নেয়। সম্পর্কে এমন কিছু মুহূর্ত আসে যেখানে দৃষ্টিটুকুই ভাষা হয়ে ওঠে। নীরবতাকে ভয় না পেলে সম্পর্ক গভীরতার সীমানা ছুঁয়ে ফেলে। এ যেন এমন এক মায়া যা শব্দ ছাড়াই হৃদয় বোঝে।
দুজন মানুষ পাশাপাশি থাকলে ভুল বোঝাবুঝি হবেই, কিন্তু যত্নটা সত্যি হলে রাগ দীর্ঘস্থায়ী হয় না। কেউ না বললেও কেউ জল এগিয়ে দেয়, কেউ চুপ করে সরে গেলে অন্যজন দরজার সামনে দাঁড়িয়ে থাকে। এইসব ছোট আচরণেই সম্পর্কের শিকড় বেঁচে থাকে। একটি দীর্ঘদিনের শেষে ক্লান্তি ভরে উঠলে পাশে থাকা মানুষটাই আশ্রয় হয়ে ওঠে। কথার চেয়ে বেশি দামি হয়ে যায় একটি চেনা কণ্ঠ, একটি শান্ত উপস্থিতি, একটি নরম নিশ্চিন্ত করে দেওয়া ছোঁয়া। সময়ের সাথে সম্পর্ক পরিণত হয়। প্রথম দিকের উত্তেজনা কমে আসে, কিন্তু তার জায়গায় জন্ম নেয় এক ধরনের অটুট নিশ্চয়তা, যাকে বলে আস্থার গভীর শান্তি। সম্পর্ক আসলে একই পথের দুই পথিক, কারো হাঁটা দ্রুত, কারো ধীর। তবু গতি না মিললেও দিক এক হলে শেষ পর্যন্ত যাত্রা সফল হয়। এইসব ছোট ছোট মুহূর্ত মিলেই সম্পর্কের দীর্ঘ পথ পাড়ি দেওয়া যায়। তেপান্তরের মাঠ যতই বিস্তৃত হোক, হাতে হাত রাখলেই পথটা সহজ হয়ে আসে। বাক্য গড়ার তাড়া নেই, অনুভূতিগুলোই ধীরে ধীরে ভাষা হয়ে ওঠে। শেষ পর্যন্ত সম্পর্ক হলো সেই ধীর নদী, যার রূপ বদলায়, ধারা বদলায়, তবু প্রবাহ কখনো থামে না। দুজন মানুষ যদি সত্যিই পাশাপাশি থাকতে চায়, তবে সময়ও তাদের গল্প লিখে দেয়, অক্ষরে নয়, অনুভূতিতে।